দামি জায়গায় যাবে। সুতরাং যেসব অলরেডি ওইসব দেশে আমাদের দেশ থেকে দাম বেশি, কোনো কারণ নাই আমাদের দেশে আসার। আমাদের একটা চিন্তার জায়গা হতে পারে সেটা মায়ানমার বর্ডার, তারা সিগারেটে বড় প্লেয়ার না, তারা যেটা দেওয়ার সেটা কিন্তু ঠিকই আসতেছে, ইয়াবা সেটা কিন্তু বন্ধ হচ্ছে না। তো সরকারের কনসার্ন ওদিকে নাই যে ওই তামাক কোম্পানির আর্গুমেন্টটাই খায় যে সিগারেটের যদি দাম বাড়ায় তাহলে অবৈধভাবে আসবে। কেন আসবে? আমরা বরঞ্চ ভারত চিন্তা করা উচিত বাংলাদেশ থেকে না যায়, যেহেতু বাংলাদেশে সস্তা। তো এই বেসিক আর্গুমেন্টটা অনেক সময় আমরা মিস করে যাই। আরেকটা কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে কনফিউশনগুলো আমি একটু দূর করতে চাই মোস্টলি, যেটা মনে হয় গরিব মানুষ তো সিগারেট খায়, একটা সিগারেটই খায় গরিব মানুষ, তাদের পিছনে সরকার কেন লাগলো, এরকম একটা আর্গুমেন্ট থাকে, তাই না? কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো আপনি যখন এই ট্যাক্সটা ইম্পোজ করছেন, গরিব মানুষকে দুইবার উপকার করছেন। কিভাবে? এক নাম্বার হলো গরিব মানুষ তার যে খরচটা হয় তার একটা বড় অংশ এ তামাকের পিছনে, কারণ যে ধনী তার তো অল্প দিয়ে হয়ে যায়, যেহেতু তার অনেক টাকা। তাহলে সে কি স্যাক্রিফাইস করে? সে ফুড, বাচ্চার এডুকেশন, এগুলো স্যাক্রিফাইস করে। যখন আপনি অনেক বেশি ট্যাক্স দিবেন, দাম অনেক বেশি হবে, তখন সেটা কমাতে বাধ্য হবে, তখন সে তার কিন্তু সেই উপকারটা হলো। প্লাস সে অসুস্থ হলে, সে তো এমনি গরিব, তার যে বার্ডেন, আমরা যেটা রাশেদ রাব্বি ভাই বললো, around seventy five seventy four percent খরচ নিজের পকেট থেকে দেয়, তাহলে সে অসুস্থ হওয়ার সম্ভাবনা বাড়লো, তখন তার খরচও বাড়লো, প্লাস হচ্ছে তার এখনও কিন্তু স্যাক্রিফাইস করছে। সো আপনি ট্যাক্স দিয়ে গরিবকে ক্ষতি করছেন না, বরঞ্চ উপকার করছেন। এবং সবচেয়ে ভদ্র শ্রেণী হলো ধূমপায়ী, যারা প্রতি বছর দাম বাড়াইলে কোনো প্রতিবাদ করে না, এবং সরকার এই সুযোগটা নিতে পারে। কারণ হচ্ছে আপনি দেখবেন অন্য যে কোনো প্রোডাক্টের দাম বাড়ে কি হয়, পরের দিনে আন্দোলন শুরু হয় অনেক ধরনের, কিন্তু এই গ্রুপটা বলে না। কারণ হচ্ছে এটা মজার বিষয়, যেটা ইন্টারন্যাশনাল টোবাকো কন্ট্রোল একটা গ্রুপ আছে যারা একটা স্টাডি করেছিল, ওখানে যারা ধূমপায়ী তারাও মনে করে এটার দাম বাড়ানো উচিত, একটা স্টাডিতে তারাও মনে করেছে। এইটা এই ধরনের সমর্থন আপনি কোথাও পাবেন না। আরেকটা ইলিসিট ট্রেড নিয়ে আরেকটা মজার তথ্য দেই, বাংলাদেশে যেটা তামাক জাতীয় পণ্য দুই থেকে তিন পার্সেন্ট হলো অবৈধভাবে আসে, যদি স্ট্যাটিস্টিক্যালি বলি। বাংলাদেশে মোবাইল কত পার্সেন্ট অবৈধভাবে আসে আপনারা জানেন? চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। কই ওটা নিয়ে তো সরকারের মাথা ব্যথা নাই, টোবাকো নিয়ে তাদের খুব মাথা ব্যথা, এটা নাকি অবৈধভাবে আসবে। এগুলো হচ্ছে টোবাকো কোম্পানিগুলা মানুষকে ব্রেনে ঢুকায়, যে সরকারের ওরা বারবার বারবার এই কথাগুলো বলায় এবং এটা দিয়ে তাদের মধ্যে কনভিন্স করে। কারণ তাদের you know British American টোবাকোর ক্ষেত্রে কারা কাজ করে? Smart people. আমি স্মার্ট পিপলকে ওয়ার্নিং দিতে চাই, you are killing people, you are not smart. আপনি যতই স্মার্ট হন লাভ নাই। আপনি টোবাকো কোম্পানিতে চাকরি করছেন মানে you are helping to kill people every year. এক প্রতি বছর বাংলাদেশে এক লাখ ষাট হাজার লোক মারা যায় তামাকজাত দ্রব্যের জন্য, এবং সেইটার পিছনে আপনিও দায়ী। আপনি তিন লাখ না পাঁচ লাখ টাকা মাসে বেতন পান, এটা আসলে ম্যাটার করে না। সো এটা আনস্মার্ট পিপল যারা ওখানে চাকরি করে, আমি বলবো these are very unsmart people because they are killing people, that can not be a good job. এই জিনিসটা আমাদের সামাজিক আন্দোলনের অংশ হওয়া উচিত।
আরেকটা মজার বিষয় হলো যে টোবাকোতে বড় সুবিধাটা হলো যে আপনি লং টার্ম এডিকশনগুলো কিন্তু দূর করতে পারছেন। যতগুলো স্টাডি হয়েছে, ইয়াংরা যারা অ্যাডোলেসেন্ট বা এই যে কম বয়সী, তাদের মধ্যে কিন্তু দাম বাড়লে কনজামশন কমানোর প্রবণতা বেশি। এটা কেন ইম্পর্টেন্ট? কারণ মানুষ, বেশিরভাগ মানুষ ধূমপান কিন্তু শুরু করে এই সতেরো আঠারো বিশ বছর আগের বয়সে। আপনি পাবেন না, খুব বেশি লোক পাবেন না যারা পঁয়ত্রিশ বছর বয়সে ধূমপান শুরু করেছে, খুবই রেয়ার, খুবই রেয়ার। কিন্তু ওই গ্রুপটাই, কম বয়সী গ্রুপটাই আবার দামের ব্যাপারে খুব সেন্সিটিভ। তাহলে আপনি এই দামের বৃদ্ধিটা মানে অ্যাপারেন্টলি অনেকের মধ্যে মনে হয় এটা কোনো কাজ দেবে না, শুধু শুধু আমরা চিল্লাচিল্লি করি, ব্যাপারটা মোটেই এরকম না। এবং এই এক্সট্রা মানি দিয়ে আমরা যদি এই এক্সট্রা মানিটা জেনারেট করি, সেটা কি করতে পারি? আমি একটা সিম্পল ম্যাথ এখানে বসেই করছিলাম। বাংলাদেশে প্রতি বছর প্রায় দেড় লাখের মতো ক্যান্সার পেশেন্ট ডিটেক্ট হয়, এভরি ইনসিডেন্স রেট যদি আমরা বলি প্রতি বছর, এবং অন অ্যান অ্যাভারেজ একটা স্টাডিতে আসতে পাঁচ থেকে সাত লাখ টাকা খরচ হয় যদি একটা ক্যান্সার কারো ডিটেক্টেড হয়। এবং সেটা আমি যদি অঙ্কটা করি সাত হাজার পাঁচশো কোটি টাকা খরচ হবে। যে আমরা যদি ঠিকমতো ট্যাক্সটা ইম্পোজ করতে পারি, বাংলাদেশে একটা লোকও টাকার অভাবে ক্যান্সারের জন্য ক্যান্সারে মারা যাবে না। সো আমরা কেন এই সুযোগটা নিব না? এই জায়গাগুলা কিন্তু আমাদের এখন ট্যাপ করার সময় এসছে। এত বছর কেন হয় নাই, ঠিকমতো দাম বাড়ে নাই, কারণ আমরা জানি যারা এই সরকারেরকে ইনফ্লুয়েন্স করতো তারা হয়তো পলিসি মেকার ছিল, তারা ইউনো তারা এমপি, মন্ত্রী অথবা টোবাকো কোম্পানি নিজেদেরই ছিল। বাট এখনকার সরকার তো একটু অন্যরকম সরকার, তাদের সুযোগটা কিন্তু বেশি। তো এটা আমরা হাতছাড়া করতে চাই না। এই আপাতত থামি। সবাইকে ধন্যবাদ, আর উন্নয়ন সমিতিকে ধন্যবাদ এই আয়োজনের জন্য। Thank you.